বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ আমি আবার আপনাদের সামনে একটি বর্তমান পরিস্থিতির বিষয় নিয়ে আমি উদ্বিগ্ন। একটা কিছু তথ্য আমার কানে আসলো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা জানি পৃথিবীর ইতিহাসে প্রত্যেক বিপ্লবের পরপরই প্রতি বিপ্লব ঘটে থাকে এবং আপনারা জানেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, এরা আমাদের বন্ধু নয়, এরা আমাদের বন্ধু কখনো ছিল না। আমরা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্ম সৃষ্টির পর হতেই অনেক ক্রিটিক্যাল সিচুয়েশনে we have tested them. They were never our friends. Every time they came to us with some agenda. তাদের বিভিন্ন এজেন্ডা নিয়ে আর ওরা আমাদের পাশে বন্ধু হয়ে এসছে এবং স্বার্থসিদ্ধির পর চলে গেছে। এইটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না, আপনারা জানেন। ওরা ভারতের গোয়েন্দা চররা এবং আমাদের দেশে ওদের পঞ্চম বাহিনীর সাহায্যে, ছাত্রলীগের সন্ত্রাসীদের সাহায্যে এই ছাত্রদের সার্থক বিপ্লবের পরপরই তারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করার প্রয়াস পাচ্ছে। যেমন তারা চাচ্ছে যে আমাদের দেশে একটা অরাজকতা সৃষ্টি হোক, total law and order situation নষ্ট হয়ে যাক এবং একটা এনার্কি সিচুয়েশন ক্রিয়েট হোক, এবং ওইটার সুযোগ নিয়ে তারা হয়তো, তাদের লোক তো এখনো আছে বিভিন্ন জায়গায় দেশে, সেই প্রেসিডেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাহিনীতে এখনো আছে। সেই জন্য তারা ওদেরকে ব্যবহার করে হয়তো কোনো কেওস অ্যান্ড কনফিউশন ক্রিয়েট করার চেষ্টা করবে, কোনো দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করবে। তারপর মাইনরিটি একটা ইস্যু, ওরা এখনই ওদের ভারতের মিডিয়া টিভিতে আপনি দেখেন, নিউজ শুনেন, ওখানে দেখবেন। আমি সেদিন ডয়চে ভেলি জার্মান টেলিভিশনে একজন হিন্দু মেয়ে বাংলাদেশ থেকে ওদেরকে ইন্টারভিউ দিচ্ছিল, বলছে যে মাইনরিটির উপর অ্যাটাক হচ্ছে, মাইনরিটির উপর অ্যাটাক হচ্ছে, সংখ্যালঘুর উপর অ্যাটাক হচ্ছে। যদি এই সংখ্যালঘু কথাটা আমি পছন্দ করি না, কারণ বাংলাদেশে আমরা সবাই বাংলাদেশি, আমাদের এক একজনের ধর্ম এক এক হতে পারে, আমরা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কিন্তু সংখ্যালঘু সংখ্যাগুরু বলে আমরা আলাদা ক্লাস ক্রিয়েট করতে চাই না।
তো সে বলছে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, কিন্তু আমার জানা মতে বাংলাদেশের কোথাও দুইটা জায়গাতে তাও এই ছাত্রলীগের গুন্ডারা আগুন লাগানোর চেষ্টা করেছিল মন্দিরে এবং ধরা পড়ে। এছাড়া ওরা কিছু ফেক পুরনো সেই সাজানো নাটকের মন্দির অ্যাটাক করার, আগুন জ্বালা লাগানোর এগুলো আপলোড করেছে। এর বাইরে আমরা দেখি যে পীর সাহেবরা, মাদ্রাসা মাদ্রাসা ছাত্ররা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এবং শিফট ডিউটি করে স্বেচ্ছাসেবক বাহিনী পাড়ায় পাড়ায় স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করে, দল গঠন করে ওরা হিন্দু মন্দিরগুলোকে প্রোটেকশন দিচ্ছে নিরাপত্তার জন্য। এবং এই ধরনের সিচুয়েশন তো আমাদের বাংলাদেশে ছিল। হিন্দু মুসলমান বৌদ্ধ কোনো ভেদাভেদ ছিল না। আমরা একজনের পূজা পার্বণে আরেকজন যেতাম, আমার একজনের ঈদে আসতো, বেড়াতো, নেমন্তন্ন খেত, একসাথে আমরা ছিলাম, যার যার ধর্ম শান্তিভাবে পালন করতাম। কাজে এখন এই সংখ্যালঘু আওয়াজ তুলে, সংখ্যালঘুর উপর আক্রমণ হচ্ছে, একটা মিথ্যা আওয়াজ তুলে, ধোঁয়া তুলে এখানে একটা বিশ্রী সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। এবং আজকে সকালে আমি ইন্ডিয়ার একটা টিভির চ্যানেলে খবর শুনলাম, একটা পত্রিকায় পড়লাম যে রাহুল গান্ধী ওখানে প্রশ্ন করতেছে, সে তো এমপি কংগ্রেসের, সে প্রশ্ন করতেছে ওদের ফরেন মিনিস্টারকে যে আমাদের এখান থেকে রিফিউজি গেলে ওইটার কোনো ব্যবস্থা করছে কিনা। What does it mean? কি বলে এটা? এইগুলো হচ্ছে তাদের সেই নীল নকশার অংশ, যে তারা চায় যে এখানে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করে একটা ভীতি সঞ্চার করে মাইনরিটিদের, সংখ্যালঘু যারা আছে হিন্দু বৌদ্ধ ওদের, তাদের তারা যাতে দেশ ছেড়ে চলে যায়, একটা কৃত্রিম সমস্যার সৃষ্টি করে। সো ইনশাল্লাহ এটা পারবে না। আমাদের দেশের মানুষ, আমরা কখনো এই পর্যন্ত ওই ধরনের ঘটনায় যাই নাই। আমরা একজন একজনকে কখনো আক্রমণ করব না, এক ধর্মের লোক আরেক ধর্মের লোককে কখনো আক্রমণ করব না। আমরা নিরাপত্তা প্রদান করব, আমরা ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে থাকব, দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করব। এবং একটা জিনিস দেখলেই বোঝা যায় যে যেমন আমাদের ভাইরা বাংলাদেশিরা, যেমন অনেকে আবেগের তাড়নায় পড়ে গণভবনে গিয়ে হাতে যেটা পাইছে ওইটা নিয়ে চলে আসছে, কিন্তু পরে যখন ওদের বোধোদয় হয়, মিডিয়াতে লেখালেখি হচ্ছে, সবাই ওইটাকে ঘৃণা করতেছে, আমি দেখলাম আজকে গিয়ে অনেকে ওই জিনিসগুলো ফেরত দিয়ে আসতেছে। কাজে আমরা I I really feel proud of our people. আমরা খারাপ নই।
আমরা খারাপ নই, আমাদের ভিতরে কিছু গাদ্দার, কিছু ট্রেইটর আমাদের দেশের শত্রুর সাথে হাত মিলিয়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করছে। কাজেই আমার একটা অনুরোধ আপনাদের সকলের কাছে, সামরিক শাসন আসার বা refugee, artificial refugee problem create করার, সংখ্যালঘুদের উপরে অত্যাচারের নাম করে বিশ্বব্যাপী একটা আওয়াজ তোলার এই প্রচারণা এবং চেষ্টা ওরা করতেই থাকবে। বাট আমাদেরকে এই ব্যাপারে খুবই সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের দেশের প্রতি ওত পেতে থাকা হায়নারা যেন কোনো ছোবল দিতে না পারে। আজকাল বিভিন্ন জায়গায় সরকারের পদে পদায়ন করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে এবং অনেক সময় সকলের পছন্দের লোককে দেওয়া হচ্ছে, অনেক সময় বিতর্কিত লোক চলে আসছে। তো এই নিয়ে সেই জন্য আজকাল মিডিয়াতে দেখছি যে যে যেভাবে পারতেছে, সোশ্যাল মিডিয়াতে বলেন, ইয়েতে বলেন, বিভিন্নভাবে যে যেভাবে পারতেছে এর নাম রিকমেন্ড করতেছে, ওর নাম রিকমেন্ড করতেছে। তো আমার কথা হচ্ছে যে আসলে জিনিসটা একটা জটিল বিষয় নয়। আমাদের সবার এভাবে এমন কোনো রিকমেন্ডেশন দেওয়া উচিত না নিজের ব্যক্তিগত পছন্দ বা কারো সম্বন্ধে আমি জানি চিনি সেজন্য, কিন্তু এখানে ক্লিন রেকর্ডের লোক আসা উচিত। বিভিন্ন এই ধরনের এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পদায়ন করার আগে এমন সব ব্যক্তিত্ব আসা উচিত যারা দেশপ্রেমিক, সঠিক অর্থে দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করতে আগ্রহী, বিভিন্ন নিজের স্বার্থ কোরবানি দিয়ে দেশের জন্য কাজ করার জন্য আগ্রহী, শুধু আটটা পাঁচটা অফিস করার জন্য নয় এবং সরকারি সুবিধা সাময়িকভাবে হলেও উপভোগ করার জন্য নয় বা ওই একটা নাম নাম বা সম্মানের জন্য নয়, দেশের জন্য কাজ করার জন্য রাত জেগে পায়ে হেঁটে গ্রামে গঞ্জে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ফিরে দেশে যার যার দায়িত্ব থেকে কাজ করার জন্যই কিন্তু এসব লোক আসা উচিত বর্তমান সময় বিশেষ করে। তো সেই জন্য আমি অমুককে চিনি, অমুকের নাম দিলাম, অমুককে আমি পছন্দ করি না, সেজন্য তার নামে বানায় বানায় গল্প বানালাম, এইটা আসলে ঠিক মেন্টালিটি নয়। দেশ আমার আপনার সবার, এবং আমরা, আমি আপনি আমরা সবাই এই দেশেরই সন্তান, আমরা ভাই ভাই। কাজেই কারো প্রতি বিদ্বেষ না রেখে কেউ যদি খারাপ হয়, টেল স্পেড স্পেড, দুধ সাদা, আপনি বলুন, এই এটা হচ্ছে সত্যি। তো কেউ যদি খারাপ হয় খারাপ বলুন, আর কেউ যদি বিতর্কিত হয় তাহলে আপনি ওইটাও বলুন, এবং বিতর্কিত লোক আপনি চিনেন বা সেজন্য তার নাম আপনি রিকমেন্ড করলেন বা বললেন বা বাজারে ছড়াইলেন, এটা কিন্তু আসলে <laughs> ঠিক না। আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড দেখবেন, তাদের কর্মকাণ্ডগুলো দেখা দেখা উচিত, এবং ব্যাকগ্রাউন্ড চেক না করে কাউকে কোনো পদে পদায়ন করা ঠিক না। যেমন Doctor Yunus sir, he is a Nobel laureate, global person. উনি মনে করেন শেখ হাসিনা ওনাকে মামলাতে না জড়ানোর আগে উনি তো দেশে খুব কম সময়ই ছিলেন, ওই মামলার খাতিরে দেশে যে কদিন ছিলেন। He is a global person, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, গ্লোবাল অ্যাক্টিভিটিসের সাথে উনি জড়িত, এবং রাজনীতি was not his chapter, he was not his subject, he is mainly an economist. তো সেজন্য এখন ওনার কাছ থেকে যে সবকিছু আশা করা যাবে রাজনীতির, এটা ঠিক না। সেই জন্য আমি আসলে ওনা ওনাকেও অনুরোধ করব যে আপনি এই যে দেখেন নির্বাচন কমিশন নিয়ে আপনি একটা সার্চ কমিটি করলেন এবং তারা খুঁজে বের করলো, বের করে ইয়ে করলো, এবং এই পর্যন্ত তো আমরা কোনো বিতর্ক শুনি নাই, এই নিয়ে বিতর্কিত কোনো ব্যক্তি আসেনি। তো আপনি এই ধরনের যে কোনো পদে পদায়ন করার আগে, উপদেষ্টা নিয়োগের আগে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ নিয়োগ দানকালে আপনি একটা সার্চ কমিটি করতে পারেন, সার্চ কমিটির মাধ্যমে আপনি দায়িত্ব দিতে পারেন এবং খুঁজে বের করতে পারেন। দেশে তো কৃতি সন্তান আমাদের কম নাই, আমাদের দেশ তো খালি হয়ে যায় নাই। আওয়ামী লীগ হয়তো ইন্ডোক্ট্রিনেট করছে, মগজদোলাই করছে বা কিনে নিছে, পাঁচ আটা গোলাম বানাইছে কিছু মুসলিমের লোককে। আমাদের ষোলো কোটি মানুষের ভিতর কি আর লোক নাই, শিক্ষিত লোক নাই, দেশপ্রেমিক লোক নাই? আছে। তো এদেরকে আপনি খুঁজে বের করুন, যারা এজাইল মানে উদ্যমী, শক্তি সামর্থ্য আছে তাদেরকে দিয়ে, যাদেরকে দিয়ে কাজ হবে, এবং যারা মগজদোলাই হয় নাই, যাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যায় নাই। এই দেশ মুসলমানদের দেশ, কাজেই এখানে অন্য সংস্কৃতির পদলেহন করে কেউ কোনো কিছু যাতে করতে না পারে সেটাও খেয়াল রাখতে হবে। এই প্রসঙ্গে আমি জাস্ট বলে দিই, আরেকটা জিনিস বলে দিতে চাই, সেটা হচ্ছে যে দেশে বিভিন্ন গুজব হচ্ছে। যেমন আমার কানে দুইটা গুজব আসলো যে ডিসেম্বরে ভাই, ডিসেম্বরে আপনাদের ক্যান্টনমেন্টে কিছু হতে পারে, সেনাবাহিনী কিছু করতে পারে। তারপরে আরেকজন আজকে সকালে আমাকে বলল, আপনি দেখেন জানুয়ারি ফেব্রুয়ারিতে ইসকন ইসকন ওই যে ভারতীয় যে সংস্থা আমাদের দেশে বিভিন্ন কর্মকাণ্ড চালাচ্ছে, তারা নাকি চট্টগ্রাম এবং ঢাকা এই দুই জায়গাতে ব্যাপক হারে অরাজকতা অশান্তি সৃষ্টির জন্য বিভিন্ন প্রোগ্রাম করবে। তো আমি এই কথাগুলো বলার যদিও গুজব, গুজবে কান দেওয়া আমাদের উচিত না, গুজবকে এন্টারটেইন করা আমাদের উচিত না, বাট তবু আমি বলে দিচ্ছি যা কিছু রটে কিছু হলো বটে। তো সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। যারা বিগত সরকারের পক্ষের লোক এবং ওদের জন্য পাগল, তারা এখনো দেশে আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে লোকজনের উপর আঘাত করছে এবং সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রপাগান্ডা মিথ্যাভাবে চালাচ্ছে, মিথ্যা খবর পরিবেশন করছে, মিথ্যা তথ্য পরিবেশন করছে, লোকজনকে বিভ্রান্ত করছে। তো এইদিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে এবং এদেরকে চিহ্নিত করে এদেরকে বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে। আজকে দেখলাম প্রথম আলোর ওখানে নাকি পুলিশ ওর সামনে বিক্ষোভের উপর লাঠি চার্জ করছে। তো এটা যদি অন্যায়ভাবে করে থাকে তাহলে এটার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। তো মানুষের অন্যায় কোনো কিছু হলে ঠিক আছে, কিন্তু ন্যায় কোনো দাবির বিরুদ্ধে বা ন্যায় কোনো প্রসেশনের বিরুদ্ধে, জমায়েতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা আসলে ঠিক নয়। তো আর যারা ভারতের দোসর তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতেই হবে, কিছু আগে কিছু পরে, এবং এদের জায়গা এই দেশে হবে না। যারা এই জন্য বিভিন্ন প্রোগ্রাম আটতেছেন এগুলো সব বিফলে যাবে। কাজেই সবাই এক থাকুন এবং ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।